প্রিয় ছাত্রছাত্রীরা, Unfolding Philosophy-র আজকের এপিসোডে আমরা আলোচনা করব ভারতীয় নীতিবিদ্যার অন্তর্গত একটি গুরুত্বপূর্ণ বিষয়, চার্বাক নীতিবিদ্যা। তোমরা জানো যে ভারতীয় দর্শনে যে অবৈদিক বা নাস্তিক সম্প্রদায়গুলো রয়েছে তার মধ্যে চার্বাক দর্শন হচ্ছে জড়বাদী দর্শন। চার্বাকদের যে জ্ঞানতাত্ত্বিক সিদ্ধান্ত, প্রত্যক্ষই একমাত্র প্রমাণ, তার থেকে যৌক্তিকভাবে নিঃসৃত হয়েছে তাদের জড়বাদী অধিবিদ্যা, এবং এই জড়বাদী অধিবিদ্যা থেকেই নিঃসৃত হয়েছে তাদের যে সুখবাদী নীতিবিদ্যা। চার্বাক অধিবিদ্যায় স্পষ্টভাবেই আমরা জড়বাদ বা বস্তুবাদী চিন্তার প্রতিফলন দেখতে পাই। চার্বাক সমর্থিত জড়বাদকে স্বীকার করলে সেক্ষেত্রে সুখবাদী যে নৈতিকতা, সেই নৈতিকতা অনিবার্যভাবে আমাদের স্বীকার করতে হয় এবং সেটাই আমরা চার্বাক দর্শনে লক্ষ্য করি। চার্বাক মতে দেহ অতিরিক্ত আত্মা বলে কিছু নেই, চৈতন্য বিশিষ্ট দেহই হলো তাদের মতে আত্মা। দেহ অতিরিক্ত আত্মা, ঈশ্বর, পরলোক অদৃষ্ট প্রভৃতি চার্বাক অধিবিদ্যায় অস্বীকৃত হয়েছে। তাই ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ এই চারটি পুরুষার্থের মধ্যে চার্বাকরা কাম বা সুখকে পরম পুরুষার্থ বলেছে। ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ এই চারটি পুরুষার্থের উল্লেখ আমরা ভারতীয় নীতিবিদ্যায় লক্ষ্য করি। এই চারটিকে একত্রে চতুর্বর্গ পুরুষার্থ বলা যায়। কিন্তু চার্বাক মতে কাম বা সুখই হলো পরম পুরুষার্থ। তারা সুখকে পরম পুরুষার্থ বলেছেন এবং সুখ লাভের সহায়ক হিসাবে অর্থকে তারা বলেছেন গৌণ বা সহায়ক পুরুষার্থ। অঙ্গনার আলিঙ্গন থেকে উৎপন্ন যে সুখ, তাই মানুষের জীবনের পরম লক্ষ্য। সুখই মানুষের কাম্য হওয়া উচিত। চার্বাকদের এই যে মতবাদ, এই মতবাদই সুখবাদ নামে পরিচিত। আর এটি চার্বাকদের নৈতিক মতবাদের সদর্থক দিক। চার্বাকদের সুখবাদী নৈতিকতাকে তাদের আধিবিদ্যক মতবাদের যৌক্তিক পরিণতি বলা যায়। প্রত্যক্ষ প্রমাণবাদী চার্বাকদের মতে দেহ অতিরিক্ত আত্মা বলে কিছু নেই, ঈশ্বর অস্তিত্বহীন, ইহলোকই সত্য, পরলোক বলে কিছু নেই, মৃত্যুতেই জীবনের পরিসমাপ্তি। তাদের ভাষায় যাবৎ জীবেত সুখং জীবেত, নাস্তি মৃত্যৌ অগোচর। অর্থাৎ যতদিন বাঁচবে সুখেই বাঁচার চেষ্টা করবে, কারণ মৃত্যুকে কেউ অতিক্রম করতে পারে না।
মরণেব অপবর্গ, অর্থাৎ মৃত্যুই হলো অপবর্গ বা মুক্তি। মৃত্যু কোনো অমঙ্গল নয়, মৃতের পক্ষেও নয়, জীবিতের পক্ষেও নয়। মৃতের কোনো অনুভূতি থাকে না, আর জীবিতের কাছে মৃত্যু উপস্থিত হয় না। তাই চার্বাকরা বলেন, মৃত্যু ভয়ে ভীত না হয়ে জীবনকে উপভোগ করাই বুদ্ধিমান মানুষের কর্তব্য। দৈহিক সুখ, ইহলৌকিক সুখ, এগুলিই জীবনের পরম লক্ষ্য বা পরম পুরুষার্থ। তাই ধর্মীয় আচরণ পালন অপ্রয়োজনীয়। পাপ পুণ্য বলে কিছু নেই। শাস্ত্রে বর্ণিত পাপ পুণ্যের পার্থক্য আদৌ তাদের মতে গ্রহণযোগ্য নয়, কারণ বেদ ইত্যাদি শাস্ত্রের রচয়িতারা ভণ্ড, ধূর্ত ও নিশাচর। তারা জীবিকা নির্বাহের জন্য এই সব শাস্ত্র রচনা করেছেন। চার্বাক মতে মোক্ষ বা মুক্তি পরম পুরুষার্থ, পুরুষার্থ হতে পারে না। মুক্তি বলতে যদি আত্মার মুক্তি বোঝায় তাহলে তা অসম্ভব, যেহেতু দেহ অতিরিক্ত আত্মা নেই। আবার মুক্তি বলতে যদি দুঃখের আত্যন্তিক নিবৃত্তি বোঝায় তাহলেও তা অসম্ভব। তাই তারা বলেন কাম বা সুখী পুরুষার্থ। তারা বলেন সুখ ক্ষণিক, সুখ হলো দুঃখের তুলনায় অল্প, সুখ সর্বদাই দুঃখ মিশ্রিত। তবু ভোগের থেকে উৎপন্ন সুখকে উপেক্ষা করা কাম্য নয়। অতীত আমার নয়, ভবিষ্যৎ অনিশ্চিত, বর্তমানই সত্য। তাই দুঃখ মিশ্রিত হলেও বর্তমানে যে সুখ পাওয়া যায় তা লাভের জন্যই আমাদের চেষ্টা করা উচিত। আগামীকাল ময়ূর পাওয়ার আশায় আজকের কপোত বা পায়ের আগে ত্যাগ করা উচিত নয়। তাই যথেচ্ছ ভোগের দ্বারা বর্তমানকে সার্থক করাই হলো মানুষের লক্ষ্য। তাই চার্বাকরা বলেন, মৃত্যু ভয়ে ভীত না হয়ে যতদিন বাঁচো সুখে বাঁচো, ঋণ করেও ঘি খাও, একবার দেহ বিনষ্ট হলে তার ফিরে আসার কোনো সম্ভাবনা নেই। তাদের ভাষায় যাবৎ জীবেত সুখং জীবেত ভস্মভূতস্য যাবৎ জীবেত সুখং জীবেত ঋণং কৃত্বা ঘৃতং পিবেত ভস্মীভূতস্য দেহস্য পুনরাগমনং কুত। চার্বাক মতে ইন্দ্রিয় দেহের উপভোগ থেকে উৎপন্ন সুখ বা দৈহিক সুখই মানুষের পরম লক্ষ্য বা পুরুষার্থ। চার্বাকদের এই মতবাদ স্থূল বা অসংযত সুখবাদ নামে পরিচিত। চরমপন্থী ধূর্ত চার্বাকরা এই মতের সমর্থন করেছেন। চার্বাকদের এই মতের সাথে গ্রিক দার্শনিক অ্যারিস্টিপাসের মতবাদের সাদৃশ্য আমরা লক্ষ্য করতে পারি। ধূর্ত চার্বাকদের প্রচারিত এই স্থূল সুখবাদ নানাভাবে নিন্দিত বা সমালোচিত হয়েছে। সুশিক্ষিত চার্বাকরা পরবর্তীতে আত্মকেন্দ্রিক স্থূল দৈহিক সুখবাদের নিন্দা করেছেন। তাদের মতে দৈহিক সুখ কাম্য হতে পারে না। তারা বলেন, ইন্দ্রিয় সুখ বা দৈহিক সুখ কাম্য হলে তা হবে সমাজের পক্ষে খুবই বিপজ্জনক।
তাদের মতে অনিয়ন্ত্রিত দৈহিক সুখ আদৌ কাম্য নয়, আদৌ সুখ নয়। মানুষ কেবল পশু নয়, সুতরাং মানুষের উচিত উচ্চতর সুখ অন্বেষণ করা, সন্ধান করা। দৈহিক সুখ মানুষকে তৃপ্ত করতে পারে না। দৈহিক সুখের আকাঙ্ক্ষার জন্য কোনো শেষ নেই, এর কোনো নিবৃত্তি নেই। তাই সুশিক্ষিত চার্বাকরা 64 কলাবিদ্যার অনুশীলনের থেকে লাভ করা মার্জিত বা সংস্কৃত সুখকে মানুষের পরম লক্ষ্য বলে স্বীকার করেছেন। মানুষ যদি তার সুখগুলির কিছু অংশকেও অন্য মানুষের উদ্দেশ্যে উৎসর্গ করতে না পারে, তাহলে সামাজিক জীবনযাপন করা অসম্ভব হয়ে পড়ে। এই মতবাদ, চার্বাকদের এই মতবাদ সূক্ষ্ম বা সংযত সুখবাদ নামে পরিচিত। বাৎসায়ন তার কামসূত্র গ্রন্থে সূক্ষ্ম বা সংযত সুখবাদ প্রচার করেছেন। বাৎসায়ন বর্ণিত নির্মল ও উদার সুখবাদী সুশিক্ষিত চার্বাকদের আদর্শ। সুশিক্ষিত চার্বাকরা কেবলমাত্র জৈব সুখকে আদৌ সুখ বলে স্বীকার করেন না। এই শ্রেণীর চার্বাকদের মতে আচার্য বৃহস্পতিও তার সুখমেব পুরুষার্থ এই সূত্রে সুখ বলতে বৃহত্তর সুখ, আনন্দ বা ভূমাকে বুঝিয়েছেন। তাদের ভাষায় ভূমৈব সুখম, অর্থাৎ ভূমা বা আনন্দই হল সুখ। কাম একৈব পুরুষার্থ এই সূত্রেও বৃহস্পতি কাম শব্দের দ্বারা মানুষোচিত কামনাকেই বুঝিয়েছেন, জৈব আকাঙ্ক্ষাকে নয়। সুতরাং আনন্দই মানুষের পুরুষার্থ, জৈব সুখ পুরুষার্থ হতে পারে না। চার্বাকদের এই মতের সাথে গ্রিক দার্শনিক এপিকিউরাসের মতের সাদৃশ্য লক্ষ্য করা যায়। এপিকিউরাস মানসিক বা বৌদ্ধিক সুখকে মানুষের কাম্য বলেছিলেন। তার মতে মানুষের কাম্য হচ্ছে আনন্দ এবং শারীরিক দুঃখ ও মানসিক অশান্তির অভাবের মধ্যেই তা নিহিত রয়েছে। চার্বাকদের এই যে বক্তব্য, এই বক্তব্য কিন্তু ভারতীয় দর্শনে সমালোচিত হয়েছে, এই সুখবাদী বক্তব্য। চার্বাক সুখবাদ বর্ণিত স্থূল অসংযত পশু সুলভ দৈহিক সুখকে কখনোই মানব জীবনের পরম পুরুষার্থ হিসেবে গণ্য করা যায় না। মানুষের জীবনে অঙ্গনার আলিঙ্গন রূপ দেহজ সুখকেই কেবল প্রশ্রয় দিলে ইতর প্রাণীদের সঙ্গে মানুষের প্রভেদ লুপ্ত হয়। ইতর প্রাণীর মতো মানুষেরও দৈহিক কামনা বাসনা আছে, একথা মেনে নিলেও বলতে হয় যে বাস্তবে মানুষের এক অতিরিক্ত মর্যাদাবোধের জন্য মানুষ ইতর প্রাণীর মতো কেবল দৈহিক সুখভোগে তৃপ্ত থাকতে পারে না। মানুষের যেমন জৈব কামনা বাসনা রয়েছে, তেমনি আছে জ্ঞানের কামনা, অর্থের কামনা, প্রেমের কামনা। মানুষের জীবনে কোনো প্রকার প্রাপ্তি তার অন্তহীন কামনার নিবৃত্তি ঘটাতে পারে না। মানুষের জীবনের চিরন্তন আকুতি হল নাল্পে সুখমস্তি ভূমৈব সুখম।
সীমা অপেক্ষা অসীমের প্রতি তার বেশি আগ্রহ। মানুষ তার জ্ঞানকে, কর্মকে, ভালোবাসাকে ক্রমশ সম্প্রসারিত করতে চায়। এই চাওয়া মানুষকে সুস্থির করে না, কেবল চালিত করে। এই চাওয়া মানুষকে সুখ দেয় না, বরং তার মধ্যে অতৃপ্তির সঞ্চার করে। তবে এই অতৃপ্তি মানুষের কাছে দুঃখদায়ক নয়, আনন্দদায়ক। মানুষ এই ভূমার সাধনা থেকে নিবৃত্ত হতে পারে না। তার কাছে দেহজ সুখে তৃপ্ত শুকরের জীবন অপেক্ষা ভূমার সাধক দার্শনিকের জীবন অনেক বেশি কাম্য। ভারতীয় দর্শনে চার্বাক সম্প্রদায়কে সুদীর্ঘকাল থেকে বিদ্রুপ ও উপহাসের বিষয় হতে দেখা গেছে। মহাভারতে চার্বাকদের ধিক্কার দিতে গিয়ে বলা হয়েছে, চার্বাক ব্রাহ্মণদেশী, বৈদিক ধর্মবিরোধী, ধূর্ত ও ছলনাপটু, ব্রাহ্মণ বেশি রাক্ষস, ব্রহ্মরাক্ষস বা অসুর বিশেষ। কিন্তু চার্বাকদের কাছে ভারতীয় দর্শনের ঋণ কখনোই অস্বীকার করা যায় না। অভিজ্ঞতা ও বিচার বিশ্লেষণের উপর নির্ভর করে স্বাধীন দার্শনিক মত প্রতিষ্ঠার ওপর চার্বাকরা একমাত্র গুরুত্ব দিয়েছে, যেখানে অন্যান্য ভারতীয় সম্প্রদায় নির্বিচারে বেদের প্রামাণ্যকে স্বীকার করে নিয়েছে। চার্বাকরা সংশয়বাদী এবং তাদের সংশয়বাদ বা অজ্ঞেয়বাদ স্বাধীন মনের পরিচায়ক, যা কোনো মত বা সত্যকে বা বক্তব্যকে বিচার না করে গ্রহণ করে না। চার্বাকদের এই তীব্র সমালোচনামূলক বক্তব্যের জন্য তারা বিশেষভাবে সমালোচিত, নিন্দিত, এমনকি অত্যাচারিতও হয়েছেন। আজকের এপিসোডে আমরা আলোচনা করলাম চার্বাক দর্শনের ভারতীয় নীতিবিদ্যার অন্তর্গত চার্বাক নীতিবিদ্যা, চার্বাকদের নীতিবিদ্যা সম্পর্কে বক্তব্য। তোমরা মনোযোগ দিয়ে এই আলোচনা ফলো করো, অবশ্যই তোমাদের কাজে লাগবে। Unfolding Philosophy এই ইউটিউব চ্যানেলের মেম্বারশিপ তোমরা নাও এবং বন্ধুদের মধ্যে আরও বেশি বেশি করে এই চ্যানেলটিকে শেয়ার করো, লাইক করো, কমেন্ট বক্সে লিখে জানাও। আজকের মতো চার্বাক নীতিবিদ্যা সম্পর্কে আমাদের আলোচনা আমরা এখানেই শেষ করছি।